হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে ডিম বিরিয়ানি শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়েই কীভাবে খুব সহজে তোমরা এই বিরিয়ানিটা তৈরি করবে সেটাই দেখাবো। ভিডিওটা একটু লং হবে, স্কিপ না করে সবাইকে দেখার অনুরোধ রইল। দেখতেই তো পারলে আমি একটা পাত্রে জল বসিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে গেলে ওটার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি, একটু লেবুর রস আর হালকা পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে দিলাম। দিয়ে তারপর ওটার মধ্যে রাইসটা দিয়ে দিলাম। রাইসটা 80% সেদ্ধ হয়ে গেলে ওটাকে একটা ঝুড়ির সাহায্যে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর তারপর আবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে হালকা পরিমাণ সর্ষের তেল দিয়ে আমি ডিম আর আলুগুলো ভালো করে ভেজে নেব। ওইগুলো ভাজা হতে হতে আমি মশলাগুলো তৈরি করে নেব, যেরকম তোমার টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরে ধনের গুঁড়ো, আদা রসুন পেস্ট, ওইগুলো। তারপর আবার কড়াই বসিয়ে দিয়ে ওইগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ওইগুলোর সাথে আমি হালকা একটা জিনিস অ্যাড করেছি, মটর। তোমরা চাইলে অ্যাড করতে পারো, নাও করতে পারো। তো ওইগুলো ভালো করে কষানো হওয়ার পর একটু বিরিয়ানি মশলা দিয়ে, ঝোলটা দিয়ে একটু গ্রেভি গ্রেভি টাইপ হলে ডিম আলুগুলো দিয়ে দেবো। ওইগুলো দিয়ে দেওয়ার পর যখন ওইগুলো টেনে আসবে, একটু গ্রেভি গ্রেভি টাইপ হবে, তখন আমি ওগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তো বিরিয়ানির কোটিংটা এবার তৈরি করব। যে পাত্রটার মধ্যে তৈরি করব সেই পাত্রটার মধ্যে হালকা ঘি মেখে নিলাম, না হলে আর রাইসগুলো লেগে যাবে। তো পরিমাণ মতো রাইস দিয়ে আবার উপরে গ্রেভি দিয়ে আবার রাইস দিয়ে দিলাম, আবার গ্রেভি দিয়ে তো ডিম আলুগুলো ভালো করে দিয়ে তারপর উপরে আবার রাইস দিয়ে আমি ভালো করে কোটিংটা তৈরি করে নিলাম। তারপরে তোমার উপর দিয়ে একটু ঘি, একটু বিরিয়ানি মশলা, একটু গোলাপ জল দিয়ে দিলাম। হ্যাঁ, ঘিটা আমি গরম করে দিয়েছি, তোমরা চাইলে নর্মালও দিতে পারো। তারপরে ওটাকে ভালো করে ঢাকা দিয়ে 10-15 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। দেখো বন্ধুরা, দমের থেকে বার করার পর ওটা কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, মানে তোমরা না খেলে বুঝতে পারবে না। এত সুন্দর গন্ধ আর এত সুন্দর হয়েছে খেতে, তোমরা একটু খেয়ে দেখো। টাটা।